আসেন আসেন আসেন। নারাই তাকবীর, নারাই তাকবীর, আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান হুজুর কিবলা, পীরজাদা আলহাজ মাওলানা সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান হুজুর কিবলা, সুলতানপুর সিদ্দিকী আমিনিয়া খারিজি মাদ্রাসা ও এতিমখানা। নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ, এখন আমরা পাগড়ি প্রদান করব। পাগড়ি পাগড়ি
মজনু গাজী, পাটকেল পোতায় বাড়ি, এক হাজার টাকা দেবে। আল্লাহ কবুল করুন, আল্লাহ দিলেন নেক মকসদ পূরণ করুন। আল্লাহ
জি, পাগড়ি প্রদান এক্ষুনি শুরু হবে। ভাইজান হুজুর কেবলা এবং যারা আমাদের মেম্বারে উপবিষ্ট আছেন, মাদ্রাসা কমিটির সকল সদস্যরা বা সকলেই আমরা এখানে আছি। বিশেষ করে আমাদের আলহাজ মাওলানা আব্দুল খালেক সাহেব আছেন। জি, আমি বাদশা চাচাকে একটু উপরে আসতে বলবো। জি, আপনি একটুখানি উপরে আসুন। আমরা প্রথম যে ছেলেটাকে দেখতে পাচ্ছি, এই ছেলেটার নাম হচ্ছে হাফেজ হাফেজ মোল্লা, হাফেজ ওসমান মোল্লা। এর আব্বার নাম হচ্ছে রিয়াজুল মোল্লা। এর বাড়ি জীবন দেউলি জীবনতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। এই ছেলেটার মাথায় এখন পাগড়ি পরিয়ে দিচ্ছেন হুজুর কেবলা। হুজুর কেবলার সঙ্গে সবাই একটু হাত দিয়ে সহযোগিতা করে। হাজি হায়দার আলী সাহেব এবং আরো যারা আছে, আব্দুল মোমিন আছে, সবাই একটু হাত দিয়ে সবাই হাতে স্পর্শ দেন, হাতের স্পর্শ দেন। আমাদের মাননীয় বাদশাহ গাজী সাহেব একটু উপরে আসেন। নারাই তাকবীর, নারাই তাকবীর, ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা, হাফেজ মোহাম্মদ ওসমান মোল্লা, হাফেজ মোহাম্মদ ওসমান মোল্লা, সুলতানপুর সিদ্দিকী আমিনিয়া খারিজি মাদ্রাসা ও এতিমখানা। নারাই তাকবীর, নারাই তাকবীর। এবারে যে ছেলেটির মাথায় পাগড়ি প্রদান করা হবে, এই ছেলেটির নাম হাফেজ নূর আলম মোল্লা, পিতা সাইফুদ্দিন মোল্লা, চন্দনেশ্বর, দক্ষিণ চব্বিশ পরগনা, চন্দনেশ্বর ভাঙড়, দক্ষিণ চব্বিশ পরগনা।
আমাদের হাজী জুলফিকার আলী সাহেব, ভাইকে আমি দেখতে পাচ্ছি না। হাজী জুলফিকার আলী সাহেব আমাদের সর্বক্ষণের সুখ দুঃখের ভাগীদার, এই মাদ্রাসায় যার অত্যন্ত মেহনত এবং পরিশ্রম রয়েছে। আমি ভাইকে একটু স্টেজে দয়া করে আসার জন্য অনুরোধ করছি, একটু দয়া করে আসেন। জি, একটু দয়া করে আসেন। এবারে যে ছেলেটির মাথায় পাগড়ি প্রদান করা হবে এর নাম হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান, আব্বার নাম শফিকুল মোল্লা, বাড়ি চালতাবেড়িয়া কাশীপুর, চালতাবেড়িয়া কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। জি, আমাদের উত্তরপাড়া মসজিদের ইমাম সাহেব হুজুর আসেন, সকলে একটু আসেন। নারাই তাকবীর, নারাই তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, মুজাদ্দিদে জামানের হক সিলসিলা, আওলাদে মুজাদ্দিদে জামান, ভাইজান হুজুর কিবলা, ভাইজান হুজুর কিবলা। নারাই তাকবীর।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولو أنهم آمنوا واتقوا لمثوبة من عند الله خير لو كانوا يعلمون. يا أيها الذين آمنوا لا تقولوا راعنا وقولوا انظر وقولوا انظرنا واسمعوا وللكافرين عذاب أليم. ما يود الذين كفروا من أهل الكتاب ولا المشركين ولا المشركين أن ينزل عليكم من خير من ربكم والله يختص برحمته من يشاء والله ذو الفضل العظيم. صدق الله العلي العظيم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে এই মাদ্রাসায় কোরআন শরীফ শেষ করেছি। তো সকলে আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যতদিন হায়াতে জিন্দেগিতে বাঁচিয়ে রাখবে, আমি যেন এই কোরআনকে সিনার মধ্যে রেখে এর সঠিক পথে যেন চলতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাকে দেন। সকলে আমার জন্য দোয়া করবেন। সকলের জন্যে আমি এই দোয়া আশা করছি। আমার তরফ থেকে আপনাদের সকলের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।
যেহেতু সময় সংক্ষেপ, ভাইজান হুজুর কেবলা অন্য জায়গায় চলে যাবেন, তো আমরা অন্য ছেলেদের কাছে এক্ষুনি আর দিতে পারছি না। ভাইজান চলে যাওয়ার পরে ওরা বিদায় বাণী শোনাবে, শুধু একটু সালাম দিয়ে দোয়া নিচ্ছে, তারপর ভাইজান হুজুরের কাছে ছোট্ট একটু দোয়া নেব আমরা, এইভাবে দাঁড়িয়েই নেবো, অসুবিধা।
আসসালামু আলাইকুম। আমি এই মাদ্রাসা থেকে কোরআন শরীফ শেষ করেছি, সকলে আমার জন্য দোয়া করবে।
আসসালামু আলাইকুম। আমি এবছরে মাদ্রাসা থেকে কোরআন শরীফ শেষ করে পাকড়ি নিচ্ছি। সবাই আপনার আপনারা আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই জীবনের বিদায় বেলা স্মরণ করি পড়ার তরে এসেছিলাম সুলতানপুর মাদ্রাসাতে, একে সাথে ছিলাম সবাই সবাই মিলে মিশে চলার পথে কর্ম দোষে থাকে যদি ভুল, ক্ষমা করে দিও মোদের, ও গো ভাই সকল। এবার মোদের যেতে হবে পড়াশোনার শেষে, যেতে মন চায় না মোদের, তবু যেতে হবে। মোদের দুঃখ আছে মোদের মনের ভিতর রবে, পড়বে মনে বারে বারে তোমাদেরই কথা, খুঁজে তখন পাবো না গো, পাবো শুধু দেখা। মোদের হুজুর সোনার হুজুর রইব তাদের ছাড়া, তাদের কথা পড়লে মনে অশ্রু ঝরে পড়ে, রোজ সকালে পড়ার তরে ডাকবে না তো কাছে। বিদায় নেওয়ার পালা আজি, বিদায় নিতে হবে। এই জীবনের বিদায় বেলা স্মরণ করি তাই, এই জীবনের বিদায় বেলা স্মরণ করি তাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আমার ভাইরা, আমাদের চলা এবং বলার পথে যদি কোনো ভুল হয়ে থাকে সবাই আমাদের নিজের সন্তান হিসেবে ক্ষমা করে দেবেন।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ ভাইজান আপনাদের কাছে মাদ্রাসার জন্য হাত পেতেছে, আপনারা দুহাত উজাড় করে দান আজ যেমন করেছেন, ইতিপূর্বেও করেছেন। আপনাদের সেই দানের ফসল আপনারা নিজে চোখে দেখতে পাচ্ছেন। তারা এই মাদ্রাসায় হিফজ কমপ্লিট করেছে এবং বৈঠক দিয়েছে। আজ তাদের মাথায় পাগড়ি প্রদান করা হয়েছে। ভাইজান হুজুর কেবলা তিনি নিজে এই তিনজন হাফেজ সাহেবকে খুশি হয়ে তাদেরকে কিছু তোহফা দিলেন, জোরানা দিলেন।
আলহামদুলিল্লাহ, ভাইজান হুজুর চলে যাবেন, সেই জন্য আমরা আর কথা বাড়াতেও চাইছি না, যেহেতু ভাইজানকে যেতে হবে। ভাইজান একটু ছোট্ট দোয়া করবেন, ছোট্ট একটু দোয়া, তারপরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই সুলতানপুর সিদ্দিকিয়া আমিনিয়া খারিজিয়া মাদ্রাসা ও এতিমখানার যেভাবে আপনারা পাশে দাঁড়িয়ে সহযোগিতার হাত বাড়িয়ে এই মাদ্রাসাকে আগিয়ে নিয়ে যাচ্ছেন, আশাবাদী আগামী দিন আপনারা আমাদের পাশেই থাকবেন এই মাদ্রাসাকে আরো সুন্দর করে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য। শুধু আর্থিক দিকে দিয়ে নয়, আমরা আশাবাদী কিছু ছাত্ররা আপনারা আমাদের মাদ্রাসার জন্য ব্যবস্থা করবেন, নিজেদের আত্মীয় স্বজন, নিজেদের এলাকায় বা মিডিয়ায় যারা দেখছেন আমাদের এই মাদ্রাসায় যদি আপনারা চান ভিজিট করতে পারেন, একটু ঘুরে এসে মানে এসে ঘুরে ঘুরে দেখে গেলেন যে মাদ্রাসার পরিকাঠামো, পড়াশোনা, এটা মাদ্রাসার পরিকাঠামো বিল্ডিং থেকে শুরু করে উজু, খাওয়া দাওয়া, থাকা এবং তার সাথে সাথে পড়াশোনার যে ব্যবস্থা, শিক্ষকদের যে মানে পড়াশোনার তাদের করানো যে সিস্টেমটা, এটা সবচেয়ে মাসান মূল কারণ, মূল দেখার বিষয়। তা সেই হিসাবে আপনারা আসতে পারেন। আশাবাদী আপনারা এই মাদ্রাসার পাশে আর্থিক দিয়ে যেমন সহযোগিতার হাত বাড়িয়েছেন এবং বিগত তো দিয়েছেন, ইনশাআল্লাহ আশাবাদী আগামী তো দেবেন। তার সাথে সাথে কিছু ছাত্ররা যেন আমাদের মাদ্রাসায় আপনারা দিতে পারেন, এই আশা আপনাদের কাছে আমরা রাখলাম। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন। আল্লাহ আমাদের সকলকে এইভাবে কাঁধে কাঁধ মিলিয়ে এই প্রতিষ্ঠানকে আল্লাহ আরো আগিয়ে নিয়ে যাওয়ার আল্লাহ তৌফিক দান করেন। সকলে বলুন আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ পাক আমাদের সকলকে আপনি কবুল করেন। আল্লাহ আল্লাহ মেহেরবানি করে এই প্রতিষ্ঠানকে আপনি কবুল করেন আল্লাহ, তা কিয়ামত পর্যন্ত জারি রাখুন আল্লাহ। এই মাদ্রাসাকে কাল কিয়ামতের ময়দানে জায়গা দাতাদের জন্য, দাতা সাকি দানকারীদের জন্য, গ্রামবাসীদের জন্য, মুর্দাদের জন্য, আল্লাহ আমাদের মা বোনদের জন্য, আল্লাহ মাদ্রাসার আসাদেজে করামদের জন্য, মাদ্রাসার ছাত্রদের জন্য, কমিটিদের জন্য, আল্লাহ আমাদের সকলের জন্য নাজাতে জারিয়া বানিয়ে দেন আল্লাহ। আল্লাহ অনেকে চলে গিয়েছেন যারা এই মাদ্রাসার জন্য অনেক দান দান করেছে, আল্লাহ তাদের কবরটা জান্নাতের টুকরা করে দেন আল্লাহ। আল্লাহ খাস করে আমার এই তিনটে ভাই ফারেক হলেন, আল্লাহ পাক মরণ পর্যন্ত তাদের সেনার মধ্যে তিরিশ পারা কোরআন শরীফকে জব্দ করে রাখা তৌফিক দান করুন আল্লাহ। আগামী দিন যে সমস্ত ছেলেরা পড়াশোনা করছে আল্লাহ তাদের করে হাফেজ হওয়ার তৌফিক দান করুন আল্লাহ। ইলমের নূর আপনি নসিব করুন আল্লাহ। আমাদের না শিক্ষক ভাই আছেন, ছাত্রদের করে মানিয়ে নিয়ে সুন্দর করে এই মাদ্রাসাকে পরিচালনা তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ পাক এই গ্রামের রহমত বরকত নাজিল করে দেন আল্লাহ। গ্রামবাসীদের করে আল্লাহ এই প্রতিষ্ঠানকে যেভাবে আগলে রেখে আছে সেভাবে আগলে রেখে থাকা তৌফিক দান করুন আল্লাহ। বিশেষ আমার জুনায়েদ ভাই আছেন, আরো আলিম ওলামা ভাইরা আছেন যারা ভিন্ন মাদ্রাসায় পড়ান, তারপরও গ্রামে যখন আসে মাদ্রাসার পাশে দাঁড়ান, মাদ্রাসার জন্য একটু খেদমত করেন। আল্লাহ সে ভাইগুলোকে কবুল করেন। আল্লাহ আমাদের কমিটিতে করে কবুল করেন, জলসা কমিটি, মাদ্রাসা কমিটি, আমাদের সকলের মধ্যে ভালোবাসা দান, ইত্তেফাক ইত্তেহাদের সাথে এই প্রতিষ্ঠানকে সুন্দর করে পরিচালনার তৌফিক দান করুন আল্লাহ। খাস করে আল্লাহ যে যারা আশা ভরসা চাওয়া পাওয়া নিয়ে হাত পেতেছেন, আমার মা বোনেরও হাত পেতেছেন, প্রত্যেকের দিলের নেক আশাকে আপনি কবুল করেন আল্লাহ। প্রত্যেকের হালাল মালে হালাল কামাই হালাল রুজুতে বরকত দান। যে যার সংসারে যে যার মা বাপকে নিয়ে, বিবিকে নিয়ে, ছেলে পোলা আলা আওলাদ পাড়া প্রতিবেশী ভাই বোন আত্মীয় স্বজনদের নিয়ে প্রত্যেকের বাড়িতে সংসারে আপনি হেসে গেলে কাটাবা তৌফিক দান করেন আল্লাহ। যারা মাদ্রাসায় দান দান করলেন প্রত্যেকের দানকে আপনি কবুল করেন আল্লাহ। দানকারীদের বাড়িতে রহমত বরকত নাজিল করে দেন আল্লাহ। দানকারীদের বংশে মাই মুরব্বীদের কবর জান্নাতের টুকরা করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের দোয়া নবী পাকের নূরের কদম শরীফের ওসিলায় আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ আমাদের প্রত্যেকের দোয়া নবী পাকের নূরের কদম শরীফের ওসিলায় কবুল করুন আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি কালিমা তাইয়্যিবাত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বসে আলোচনা শোনে। এবং।